কি করে উপদেষ্টা হলেন মানে আমি প্রশ্নটা এরকম করে করি আপনার নাম উপদেষ্টা হিসাবে কে প্রস্তাব করলো বা কিভাবে আপনি উপদেষ্টা পরিষদে গেলেন পাঁচ আগস্টের পর যখন সরকার গঠন প্রক্রিয়া চলছিল পাঁচ থেকে আটই আগস্ট এই সময়টাতে পাঁচ আগস্টে আমরা সবাই একটা জায়গায় তো একমত ছিলাম যে প্রধান উপদেষ্টা হবেন ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু বাকিদের বিষয়টা ঠিক ছিল না তবে আমাদের কিংবা তখনকার যার সমন্বয় সবার একটা হচ্ছে দেখা গেছে আমাদের গণ অত্থানে ছাত্রদের অবদান আছে ছাত্রদের গুরুত্বপূর্ণ অবদান আছে তারা জীবন দিয়েছে কিন্তু পরবর্তীতে দেশ গঠন প্রক্রিয়ায় বা সেটাতে ছাত্রদের অংশীদারিত্ব না থাকার কারণে দেখা গেছে যে ছাত্রদের ভাগ্যের আসলে কোনো পরিবর্তন হয় নাই আর একটা বিষয় ছিল সেটা হচ্ছে গণভ্যত্থানের পরে আমরা যখন তালিকা নিজেরাও করছিলাম আরো বিভিন্ন জায়গা থেকে স্টেক হোল্ডারদের থেকে নিচ্ছিলাম তালিকা তো দেখে আমাদেরও অতটা শিওর হতে পারছিলাম না কারণ আমরা তো তাদেরকে ব্যক্তিগত ভাবে চিনতাম না আমরা হয়তো টিভিতে দেখেছি বা অনেককে দেখি অনেক শিওর হতে পারছিলাম না যে তারা কতটুকু গণভুত্থানকে ধারণ করে কাজ করবে তো সেই জায়গা থেকে আমাদের আমার যদি মনে পড়ে ছয় কি সাতই আগস্ট আর টিএসসি তে আমাদের 158 জন সমনয় আর যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল তাদের একটা বৈঠক ছিল তো ওই বৈঠকেই মোটামুটি সবাই প্রস্তাব করে যে আমাদের মধ্য থেকে ছাত্রদের মধ্য থেকে উপদেষ্টা পরিষদে যাওয়া উচিত এবং সেখানে যদিও বাকি স্টেকহোল্ডারদের থেকে যেমন তখন সেনা বাহিনী একটা স্টেকহোল্ডার ছিল তারপরে রাজনৈতিক দলগুলো স্টেকহোল্ডার ছিল তো উপদেষ্টা পরিষদে যাওয়া উচিত তো সব দিক থেকে ইয়া হচ্ছিল যে দুইজন গেলে তারপরে সেখানেই সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে নাহিদ ভাই এবং আমি উপদেষ্টা পরিষদে যাব প্রাথমিক ভাবে পরবর্তীতে তো মাহফুজ ভাই প্রধান মানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হন এবং পরবর্তীতে উপদেষ্টা হন সেটা কি একশো আঠান্ন সমন্বয়ক যারা ছিলেন তারা নাম প্রস্তাব করে সেটা ঠিক করেছেন মানে সেটা কি কোনো ভোটাভুটির মাধ্যমে না সম সমন্বয়কদের মধ্যে যারা উপস্থিত ছিলেন সবার মোটামুটি ঐকমত্যের ভিত্তিতে আমরা যাই ওকে উপদেষ্টাদের তালিকার কথা আপনি বলছিলেন সেই উপদেষ্টাদের তালিকা কার কার কাছ থেকে আসছিল আপনারা মানে এই কারা উপদেষ্টা হবেন সেই সিদ্ধান্ত কি আপনারাই নিচ্ছিলেন মানে যারা আমরা আমরা প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়েছি সে সময়টায় আমরা একটা লিয়াজু কমিটি করেছি আপনি যদি মনে করতে পারেন ওই সেটার লিড দিচ্ছিলেন আমাদের বর্তমান উপদেষ্টা মাহফুজ আলম এবং আরো চার পাঁচজন যারা বিভিন্ন সোসাইটির বিভিন্ন সেক্টরের সাথে বিভিন্নভাবে সম্পৃক্ত ছাত্রদের মধ্য থেকেই তো ওনারা মিলেই বিভিন্ন স্টেক সাথে যেমন বিএনপির সাথে আলোচনা হয়েছে উপদেষ্টা পরিষদ নিয়ে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার একটা লিস্ট পাঠিয়েছিলেন আমাদের কাছে সেখান থেকে ইনক্লুড হয়েছে স্যার নিজে ইনক্লুড করেছেন তো সবকিছু মিলিয়ে একটা উপদেষ্টা পরিষদ প্রাথমিকভাবে গঠিত হয়েছিল পরবর্তী বিভিন্ন সময় সেটা বর্ধিত হয়েছে তার মানে হচ্ছে যে আপনারা বিএনপির একটা লিস্ট জামাতের একটা লিস্ট প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের একটা লিস্ট সবগুলি নিয়েই মোটামুটিভাবে আমরা যেটা আপনাদের কাছ থেকে জানতে পেরেছি বিভিন্ন সময় বা উপদেশ বলেছেন যে একটা সবগুলি নামের মধ্যে থেকে যে নামটা কমন বা যে নামটা নিয়ে বিতর্ক সবচেয়ে কম এরকম নামগুলি আপনারা ছিলেন ফাইনালি আপনারা যে উপদেষ্টা পরিষদটা পান সেই উপদেষ্টা পরিষদটা যে সময় আপনি শপথ নিলেন যাদেরকে দেখলেন বা যাদের নাম শুনলেন সেটা নিয়ে আপনারা মোটামুটি সন্তুষ্ট ছিলেন সেই সময় তখন পর্যন্ত আসলে সত্যি কথা বলতে গেলে সেই উপদেষ্টা পরিষদের ফিফটি সিক্সটি পার্সেন্ট মানুষকে আমরা চিনি আর এর অনেকে অনেককে হয়তো আমরা চিনিও না কিন্তু ঐকমত্যের ভিত্তিতে বা আমরা সোশ্যাল মিডিয়া কিংবা গুগল ঘেটে দেখেছি যে তাদের প্রোফাইল কিরকম যেমন এমন অনেকের নাম আসছে যাদের প্রোফাইল বা ব্যাকগ্রাউন্ড একটু প্রবলেমেটিক তো আমরা বিভিন্ন জনতের খোঁজ নিয়ে তাদের নাম বাদও দিতে হয়েছে আবার এমন নাম আসছে যেটা হয়তো বিএনপির পছন্দ হয়নি বা এর খুবই রিজিট পজিশন ছিল সেটাও বাদ দেওয়া হয়েছে তো এইভাবে একটা সর্বজন গ্রহণযোগ্য একটা উপদেষ্টা পরিষদ বানানোটাই যাতে সবার একটা ইয়া থাকে এটাই ছিল উদ্দেশ্য এবং শেষ পর্যন্ত সেটা হয়েছে মূলত এটা কোঅর্ডিনেট করেছিল মাহফুজ ভাই যে লিয়াজু কমিটি হয়েছিল তারা এই কারণে আমাদেরকে আবার অনেকগুলো যারা নেতৃত্বে ছিলেন তাদের অনেকগুলো দিকে আসলে মেনটেন করতে হচ্ছিল তা আমরা দেখেছি আমাদের আমরা অবগত ছিলাম জিনিসটা প্রক্রিয়াটা মাহফুজ ভাই সহ ইয়ে করেছিলাম ওকে একটু মানে যেহেতু ওইখান থেকে শুরু করলাম একটু আর্মিনিয়া কথা বলি আপনি জানেন যে আওয়ামী লীগের যারা আছেন তারা সবাই মনে করেন অনেকেই মনে করেন যে এটা আপনাদের ক্রেডিট না না আওয়ামী লীগে সবাই মনে করেন মোটামুটি এটা আপনাদের ক্রেডিট না দেশের লোকজন কোনো আন্দোলনের মধ্যে কোনো অংশগ্রহণ করে না এটা দেশি বিদেশি ষড়যন্ত্র এক আর দ্বিতীয় হচ্ছে সেনাবাহিনী বন্দুকের নল উল্টা দিকে ঘুরিয়ে দিয়েছিল বলে তাদের পতন হওয়া সম্ভব হয়েছে এবং বিশেষ করে সেনাপ্রধানকে তারা দায়ী করেন যে সেনাপ্রধানের বেইমানির কারণেই কোট বেইমানির কারণেই আসলে তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে বা আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে কিন্তু সেই সেনাপ্রধানের ব্যাপারে আপনার বক্তব্য যেমন আপনি বলেছিলেন যে বুকে পাথর জমা রেখে তিনি ডক্টর মোহাম্মদ ইউনুসকে আসতে বলেছিলেন বা সেনাপ্রধান ওয়াকা সাহেবকে সরানোর ক্ষেত্রে আপনাদের সাবেক সহযোদ্ধা বর্তমানে এনসিপির নেতা জনাব হাসনাত আবদুল্লার কিছু কথা সেই সবগুলি বিষয় আপনার সাথে সেনাবাহিনী সম্পর্ক বা সরকারের সাথে সেনাবাহিনীর সম্পর্ক খারাপ করেছে কিনা বা সরকারের সাথে সেনাবাহিনীর সম্পর্ক জানতে চাই বিশেষ করে আপনার বক্তব্যের পরে এটা এরকম বলা হয়েছে কিনা ডক্টর মোহাম্মদ ইনুস হয়তো প্রধানকে এখন থেকে খারাপ ভাবতে শুরু করলেন যে উনি যেহেতু আমাকে জানি নাই তাহলে আমিও ওনাকে চাই না ব্যাপারটা এরকম হয়েছে কিনা সেনাবাহিনীর সাথে সরকারের কিংবা আমার আমাদের তো কোনো বিরোধ নেই সেনাবাহিনীর সাথে বরং আমরা মনে করি যে পাঁচই আগস্টের এবং এর পূর্ববর্তী সময়টাতে জুনিয়র যারা আছে তাদের একটা চাপ ছিল যে তারা কোনোভাবেই গুলি করবেন না সেটা বিভিন্ন মাধ্যমে আমরা দেখেছি দলের মিটিং এর ইনফরমেশন লিক হয়েছে সেখানে আমরা দেখেছি তো তাদের এই অবদানকে অবশ্যই আমরা স্বীকার করি তবে কিছু একটা জায়গায় আমার মনে হয় যে যে জায়গাটায় কনফ্লিক্ট সেটা হচ্ছে আওয়ামী লীগের প্রশ্নে যেটা আমাদের যেই সরকার গঠনের উদ্দেশ্যে ছয় তারিখ বঙ্গভবনে যে বৈঠক হয় তিন বাহিনী প্রধান এবং রাষ্ট্রপতির সাথে সে সময়কার আমি আগে একটু বলে নিই কারণ এর আগে যখন কথা বলছি সবাই অনেকে বলতেছিল যে আমার শপথ ভঙ্গ হয়েছে আমার শপথ গ্রহণ হয়েছে আটই আগস্ট আটই আগস্টের পূর্বের যে কোনো সময়কার বক্তব্য আমার শপথের মধ্যে ইনক্লুডেড হবে না আটি আগস্টের পরবর্তী যদি কোনো আমি রাষ্ট্রীয় গোপন তথ্য পাবলিক করি তা সেক্ষেত্রে আমার শপথ ভঙ্গ হতে পারে তো গোপনীয়তা শপথ ভঙ্গ হওয়ার বিষয়টা অনেকে বলেছে তো সেই মিটিংটা ছিল ছয় আগস্ট সরকার গঠন প্রক্রিয়া আমরা যখন ইয়াতে আলোচনা করি তো সেখানেই এটা আমি আমার আগের বক্তব্য বলেছি যে সেখানেই এই কথাটা এসেছিল যে সেনা প্রধান বলেছিলেন যে দেশের মানুষ তো তো আওয়ামী সাপোর্ট শতাংশ অন্তর্বর্তীকালীন সরকার আসবে সেটা তো সবার কাছে গ্রহণযোগ্য হইতে হবে তো আওয়ামী লীগের সেই তিরিশ চল্লিশ পার্সেন্ট মানুষ তো ডক্টর মোহাম্মদ ইউনুসকে হেট হেড করেন তো এটা নিয়ে আমাদের তিন চার ঘন্টার মতো প্রায় প্রায় এই টপিক সহ আরো প্রাসঙ্গিক অন্যান্য টপিক ছিল বাট এটাই ছিল মূল টপিক চার ঘন্টার মতো সম্ভবত বৈঠক হয়েছিল সেখানে আমরা চারজন ছিলাম বাইরে ছিলেন তখন আসিফ নজর স্যার ছিলেন তানজিম উদ্দিন স্যার ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরো সমন্বয়করা ছিলেন ভেতরে আমরা চারজন ছিলাম আমি নাসির উদ্দিন পাটোয়ারি ভাই মাহফুজ আলম ভাই আর নাহিদ ইসলাম তো তখন মূল আলোচনার বিষয়বস্তু ছিল এটাই এবং আমি তো আমার আগের সাক্ষাৎকারে বলেছি যে এবং আমি এটা নিজের থেকে বানিয়ে বলে নেই যে বুকে পাথর চাপা দিয়ে মেনে নিলাম এটা আমি ওনার বক্তব্যকে কোট করেছি এবং এ বিষয়ে আমার জানা মতে কোনো রিবাটাল বা এরকম কিছু তো আসে নাই তো সেই জায়গা থেকে আমার আমাদের আমার জায়গা থেকে আমার মনে হয়েছে যে আওয়ামী লীগ লীগের প্রতি সিম্প্যাথি থাকাটা এবং আওয়ামী লীগকে ফিরে আনার কিংবা নানা যেমন এখন একটা কথা শুনতে পাওয়া যায় যে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল করার জন্য একটা তোড়জোড় চলতেছে এই যে মেকানিজম করে যে মানুষের ম্যান্ডেট ইয়ে করা ম্যানিপুলেট করার একটা প্রক্রিয়া এবং এই যে আমি যদ্দূর জানি যে যারা ডামি এমপি ছিল তারপর আওয়ামী লীগের যারা সাপোজ যাদের ইমেজ অতটা খারাপ না তাদেরকে জাতীয় পার্টি থেকে উদ্যোগ বা এই ধরনের বিষয়গুলোর কারণেই কিন্তু আমি ব্যক্তিগতভাবে এবং সরকারেরও বিভিন্ন অংশ এই বিষয়টা নিয়ে হয়তো স্ক্যাপ্টিক থাকতে পারে এবং সেটা কতটুকু আসলে যেটা বলছেন যে সারের সাথে সম্পর্ক খারাপ এটা আমি কখনো দেখি নাই স্যার সব সময় সবাইকে অন করে সবাইকে সাথে নিয়ে আসলে কাজ করতে চান এবং মূলত পাঁচই আগস্টের পরে এত বড় একটা অভ্যুত্থান বিপ্লবের পরে বাংলাদেশে যে পরিস্থিতি খারাপের দিকে যায় নাই দেশটা যে একটা গৃহযুদ্ধের দিকে যায় নাই বরং আস্তে আস্তে স্টেবিলিটির দিকে আসছে এটা মূলত সারের এই সবাইকে অ্যাকোমোডেট করে কাজ করার মানসিকতার কারণেই সম্ভব হয়েছে